একটি বাড়ির মার্বেল টাইলস বসানোর পর কমপ্লিট ভিডিও দেখুন। আপনার স্বপ্নের বাড়িতে মার্বেল টাইলস ফিটিংস করবেন ভাবছেন, তো আপনি বুঝতে পারছেন না কোথায় মার্বেল বসালে ভালো হয়, কোথায় টাইলস বসালে ভালো হয়। আমি আজকের আপনাদেরকে একটা সম্পূর্ণ কাজের ভিডিও দেখাবো। বাড়ি তৈরি করার পরে আমাদের প্রত্যেকেরই মনে স্বপ্ন থাকে আমার বাড়িটাকে সুন্দর করে মার্বেল টাইলস দিয়ে সুন্দর কাজ করব, কিন্তু সঠিক আমরা আইডিয়ার পাই না কোথায় কিভাবে টাইলস বসালে ভালো হয়, কোথায় মার্বেল বসালে ভালো হয়। তো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি একটি কমপ্লিট ভিডিও। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ভিডিও থেকে আপনারা পারবেন এবং জানতে পারবেন কোথায় কি টাইলস ফিটিংস করলে আপনার বাড়িটা সুন্দর হবে এবং আপনার স্বপ্নটুকু পূরণ হবে। তো তার জন্যই আমাদের আজকের আয়োজন। এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন কোথায় কিভাবে আপনি মার্বেল টাইলস দিয়ে ডেকোরেশন করবেন, কোথায় বর্ডার করবেন, কোথায় টাইলসের বর্ডার দেবেন, কোথায় কি করবেন, এ টু জেড সব কিছুই আমি আপনাদেরকে দেখাবো। আর এই ধরনের কাজ যদি আপনারা আমাকে দিয়ে করাতে চান তাহলে অবশ্যই আপনাদের বাড়িতে কাজ করাতে চান তাহলে অবশ্যই একটি কমেন্ট করুন, আমি আপনাদেরকে মোবাইল নাম্বার দিয়ে দেব। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুগণ, আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা যদি পরবর্তী সময়ে এইরকম ভিডিও আবারও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশানটি আপনারা অন করে দেবেন। পরবর্তী সময় ভিডিও যখনই আপলোডিং করব তখনই আপনার কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। তার সঙ্গে আপনাদেরকে জানাই যে এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর আপনারা যদি এই রকম ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমরা ইউনিক ইউনিক ডিজাইনের কাজ করে থাকি আর সেইগুলি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, যাতে আপনারা এই ধরনের কাজগুলি দেখে কিছু আপনাদের অভিজ্ঞতা, কিছু জ্ঞান অর্জন আপনারা এই ভিডিও থেকে করতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা, আবারও দেখা হবে এই রকম সুন্দর একটি মার্বেল টাইলসের কাজের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আবারও দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে।